যে কিভাবে সমাজের মধ্যে আল্লাহ প্রদত্ত এই কোরআনের শিক্ষা, আল্লাহ রসুল কর্তৃক প্রদত্ত ইসলামের শিক্ষা, এটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, এটাকে শক্তিশালী করা যায়, মানুষকে এই কোরআনের সাথে ইসলামের সাথে কিভাবে আরো ঘনিষ্ঠ করা যায়, ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতা কিভাবে প্রতিরোধ গড়ে তোলা যায়, এই সকল লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই এই উপজেলা ওলামা পরিষদ গঠিত হয়েছে। তাদের ওই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নেরই একটি অংশ বিশেষ হইল ইসলামী মহাসম্মেলন। এর মাধ্যমে সাধারণ মুসলমানদের মধ্যে কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা, ইসলামের বিধিবিধান, ইসলামের বিরুদ্ধাচরণ সম্পর্কে সচেতন করা, বেদাত সম্পর্কে সচেতন করা, নাস্তিক্যবাদ সম্পর্কে মুসলমানদেরকে সচেতন করা, এটাই উপজেলা ওলামা পরিষদের অন্যতম লক্ষ্য এবং মাকসাদ। আমরা যদি এই সকল ইসলামী সম্মেলনের মধ্য দিয়ে আল্লাহর কোরআনের সাথে আমাদের সম্পর্কটাকে নতুনভাবে আরো মজবুত করবার, কোরআনী শিক্ষাকে সমাজে আরো বিস্তৃত করবার এবং ওলামায়ে কেরাম যে কোরআনী শিক্ষা ব্যবস্থা পরিচালনায় তারা 24 ঘন্টা অহর্নিশ দিন রাত খেয়ে না খেয়ে মেহনত করে, সেই মেহনতকে এগিয়ে নেওয়ার জন্য তাদের সাথে থাকা, তাদের পাশে থাকা, এর জন্য যদি আমরা এগিয়ে আসতে পারি তাহলে ইনশাআল্লাহ এই ওলামা পরিষদের এই সকল কার্যক্রমের মধ্য দিয়া আমাদের এলাকার মধ্যে ইসলামের জাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। বিগত 15-16 বছর গেছে একরকমের অবস্থা, তখন ইসলামের সহি কথাটা বলা হচ্ছিল অপরাধ, কোরআনের বিধানের কথা এটা বলাও ছিল অপরাধ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের অনেক মুরব্বীরা এই কথাটা বারবার বলছেন যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু কি করেন না, ছেড়ে দেন না। কোরআনের কথা এটা, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ তাআলা অনেক সময় এরকম ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেওয়ার উদ্দেশ্য থাকে একটা সময় গিয়ে আল্লাহ তাআলা পাকড়াও করবেন, অত্যন্ত কঠিনভাবে পাকড়াও করবেন। আল্লাহ তাআলা এটা দেখায় দিয়েছেন চোখে আঙ্গুল দিয়া। এরপরেও যদি আমরা সতর্ক না হই, আমরা দেখতে পাচ্ছি যে মনে হয় আমরা 2 মাসের মধ্যে আমরা আমাদের আগের অবস্থা ভুলে গেছি। আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকুর গুজারি আদায়ের জন্য আমাদের যে আল্লাহর দিকে আগানো দরকার, আল্লাহর দ্বীনের দিকে অগ্রসর হওয়া দরকার, ইসলামের দিকে অগ্রসর হওয়া দরকার, কোরআনের শিক্ষার দিকে আরো বেশি মনোযোগী হওয়া দরকার, এটা অনেকের অবস্থা দেখলে বুঝাই যায় না।